কি বন্ধুরা, কি ভাবছো, এই গরমেও পা ফাটা কমেনি? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। কেননা অনেকেরই শীতের সময় পা ফাটে, কিন্তু অনেকের আবার গরমেও পা ফাটে। অনেকের শীত গরম উভয় অবস্থাতেই পা ফাটা থাকে, তাদের কিন্তু বাড়তি যত্ন নেওয়া দরকার। যাদের সব সময় পা ফাটে তাদের কি কারণে পা ফাটছে অবশ্যই একটু লক্ষ্য করে সেই মতো চলা উচিত। কেননা পা ফাটা কিন্তু একটা ভয়ঙ্কর অবস্থা হয়ে যায়। যে কারণেই হোক না কেন পা যখন ফাটে তখন দেখতে এতটা বাজে লাগে কি বলবো। খালি বাজে লাগা নয়, পা ফেটে গেলে কিন্তু দেখতেও খারাপ লাগে। এছাড়া আমাদের হাঁটতে চলতেও অসুবিধা হয়। যখন আমরা ঘুমোতে যাই বিছানার চাদরের মধ্যে এটা লেগে যায়, সুতো লেগে যায়, বেজে ধরে কিছুর সঙ্গে, সেক্ষেত্রে আমাদের অনেকটা সমস্যা হয়। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা রেমেডি শেয়ার করব, যেটাতে তোমরা তোমাদের পা ফাটাকে চিরতরে দূর করতে পারবে। শীতেও পা ফাটবে না, গরমেও পা ফাটবে না, এরকমই সুন্দর থাকবে। আমার পাকে আমি কি করে সুন্দর করেছি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা দেখো, আমার পাটা শীতেও এরকম থাকে, গরমেও এরকম থাকে। আগে কিন্তু ছিল না, অনেক দিন আগে আমার পা প্রচণ্ড ফাটতো, আর তারপরেই আমি এই বাড়তি যত্নগুলো করেছি আর এখন আমার পা একদমই ফাটে না। তো চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, বাড়তি যত্ন কিছুই না, আমাদের রান্নাঘরেই রয়েছে জিনিসপত্র। যেমন ধরো পেঁয়াজ, আমাদের প্রত্যেকেই রান্নাঘরে কম বেশি থেকেই থাকে। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, অবশ্যই লাল পেঁয়াজ নেওয়ার চেষ্টা করবে। বন্ধুরা, পেঁয়াজ যে আমাদের চুলের জন্য উপকারী সেটা হয়তো আমরা অনেকেই জানি, কিন্তু পেঁয়াজ কিন্তু চুলের জন্য নয়, স্কিনের জন্য উপকারী। পেঁয়াজের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ফাঙ্গাল উপাদান থাকে। এতে করে কি হয়, আমাদের যে ফাঙ্গাল ইনফেকশনগুলো হয় স্কিনের মধ্যে, সেগুলো ঠিক করতেও কিন্তু সহায়তা করে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, ভিটামিন B6 রয়েছে, এছাড়াও ফলিক অ্যাসিড আছে পেঁয়াজে। এটা যেমন আমাদের চুলের জন্য উপকারী, ঠিক তেমনি আমাদের স্কিনের জন্য উপকারী। এটাতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, আয়রন অনেক ধরনের জিনিসপত্র রয়েছে। থাক, যেগুলো আমাদের আর জেনে দরকার নেই। পেঁয়াজ যে আমাদের স্কিনের জন্য উপকারী, চুলের জন্য উপকারী, সেটা আমরা জানতে পারলাম। তো সেক্ষেত্রে আমরা পেঁয়াজটা দিয়েই আজকে আমাদের পায়ের স্কিনের যত্ন করব। কারণ আমাদের পায়ের স্কিনটা, যেমন ধরো পায়ের গোড়ালিটা, সেক্ষেত্রে যত্ন নেওয়ার কেন প্রয়োজন? অনেক সময় আমাদের পায়ের গোড়ালিটার মধ্যে চাপ পড়ে, আমরা অনেক ধকল এই পায়ের উপর দিয়ে যায়, সেক্ষেত্রে আমাদের পা ফাটাটা স্বাভাবিক। সেক্ষেত্রে আমরা একটা পেঁয়াজকে কেটে একটু গ্রেট করে নিলাম। এখন আমরা এর থেকে রসটাকে বের করে নেব। বন্ধুরা, পায়ের যে গোড়ালি, সেখানে কোনো জিনিসপত্র আমরা যখন লাগাই তখন কি হয়, একটু কয়েকদিন ভালো থাকে, তারপরে কিন্তু আবার ফেটে যায়। সেক্ষেত্রে আমাদের লাগালে সেরকম কাজ হবে না, আমাদের প্রপার যে ট্রিটমেন্টটা সেটা করতে হবে। যেমন ধরো আমাদের পাটা যাতে ফাটাটা রিপেয়ার হয়ে যায়, রিপেয়ার হয়ে গেলে কিন্তু সেই জায়গাটা আর অত নোংরা বসবে না, আর আমাদের ব্যথাও হবে না। সেক্ষেত্রে দেখো পেঁয়াজের রসের মধ্যে আমরা কিছুটা দিয়ে দিলাম চিনির গুঁড়ো, মানে হাফ চামচ মতো। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো বেকিং সোডা, হাফ চামচ মতো বেকিং সোডা মানে খাবার সোডা দিয়ে দিলাম। এখন আমরা এটা মিশিয়ে নেব। তার আগে আমরা এর মধ্যে একটু লেবুর রস দেবো। বন্ধুরা, লেবুর রসের মধ্যে ভিটামিন সি রয়েছে, এটা আমরা প্রত্যেকেই জানি। আর ভিটামিন সি আমাদের স্কিনের জন্য উপকারী, এটা আমরা সবাই জানি। সেক্ষেত্রে আমরা ভিটামিন সিটা এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যেও ভিটামিন সি রয়েছে, কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, সেক্ষেত্রে আমরা লেবুর রসটা দিলাম। এটাতে আমাদের শুধু ভিটামিন সি থাকবে সেটা নয়, আমাদের পায়ের যে ফাটার মধ্যে নোংরা ময়লাগুলো সেগুলোকে টেনে বের করে দেবে। সেটা ক্লিনিং প্রপার্টিসও রয়েছে তার মধ্যে, সেক্ষেত্রে আমাদের পাটাকে পরিষ্কারও করবে। এখন আমরা এর মধ্যে সামান্য পরিমাণে একটু টুথপেস্ট দিয়ে দিলাম। বন্ধুরা, টুথপেস্ট যেটা হোয়াইট টুথপেস্ট সেটাই নেবে। তো আমি এখানে টুথপেস্ট কিছুটা দিয়ে দিলাম। এখন আমরা এটা ভালো করে প্রপারলি মিশিয়ে নিলাম। একটা সুন্দর লিকুইড কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। তো এখন আমরা এর মধ্যে দেব হচ্ছে 1/4 চা চামচ মতো হলুদ গুঁড়ো। বন্ধুরা, আমি এখানে অর্গানিক বা কস্তুরি হলুদটা নিয়েছি, তোমরা এখানে যে কোনো হলুদই নিতে পারো। যদি রান্নার হলুদ নাও তাহলে একটু কম পরিমাণে নেবে, আর যদি কস্তুরি হলুদটা নাও তাহলে কিন্তু খুব দ্রুত কাজ করবে। আর হলুদ কিন্তু আমাদের দ্রুত কাটা ফাটা ঠিক করতে সহায়তা করে। আর এখন আমরা পায়ের মধ্যে লাগাবো। আমার পাটা দেখো প্রপারলি ঠিক হয়নি, যদিও অনেকটা ঠিক হয়ে গেছে, কারণ আমি এই জিনিসটা অনেকদিন ধরে করছি, সপ্তাহে একদিন করে। সেক্ষেত্রে আমার পাটা অনেকটা ঠিক হয়ে গেছে, আরও ঠিক হয়ে যাবে এটা কিছুদিন ইউজ করলে। তো আমি এখন পায়ের মধ্যে লাগাচ্ছি। ছোট ছোট হালকা ফাটা দাগ রয়েছে, খুব বেশি নেই, কেননা আমি এটা অলরেডি কয়েকবার ব্যবহার করেছি, সপ্তাহে একদিন করে। তো এখন আমি এটাকে কিভাবে লাগাচ্ছি দেখো, এটা সন্ধেবেলা বা স্নানের আগেও লাগাতে পারো, যে কোনো সময় লাগাতে পারো। তো আমি তো সন্ধ্যের পর সময় পাই, ঠিক তখনই লাগাই। আর লেবুর খোসাটা দিয়ে ভালো করে ঘষে ঘষে লাগাবে, এতে করে কি হবে, আমাদের পায়ের যে নোংরা ময়লা ট্যানগুলো উঠে যাবে। অনেক সময় আমরা স্নানের সময় ভালো করে পরিষ্কার করতে পারি না পাটাকে, অনেক তাড়া থাকে অনেকেরই। সেক্ষেত্রে পায়ের যে ডেড সেলসগুলো বা ফাটাগুলোর মধ্যে নোংরাগুলো লেগে থাকে সেগুলো কিন্তু আমরা বের করতে পারি না। অনেকেই আমরা স্নানের সময় পরিষ্কার করি, যদিও ভালো করে পরিষ্কার প্রপারলি হয় না, সেক্ষেত্রে ট্যানগুলোও রিমুভ হয় না। যদি এটা সন্ধেবেলা বা দুপুরবেলা যে কোনো টাইমে তোমরা এটা করো, একটু সময় নিয়ে করবে, মোটামুটি 5 থেকে 10 মিনিট একটু এটাকে লাগিয়ে রাখার চেষ্টা করবে। এতে করে যেটা হবে, আমাদের পায়ের মধ্যে যে ট্যানগুলো পড়ে সেগুলো রিমুভ হতে কিন্তু সহায়তা করবে। তো এখন দেখো আমরা কি করব, এটাকে কিছুক্ষণ ঘষে নেব, মোটামুটি 5-10 মিনিট। আর কিছুক্ষণ আমরা রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন আমরা এটাকে রিমুভ করে নেব। এটা কিন্তু নর্মাল জল দিয়ে ধুলেও হবে বা হালকা কুসুম গরম জল দিয়েও ধুতে পারো, কোনো অসুবিধা নেই। আমি একটা টাব নিয়েছি, যেহেতু ঘরে কাজটা করছি সেক্ষেত্রে একটা টাবের মধ্যে পাটা ধুয়ে নেবে, জলটাকে রেডি করে রাখবে।
তো এখন আমি পাটাকে নর্মালি ধুয়ে নিচ্ছি, নর্মাল জল দিয়ে ধুলেও হবে, অসুবিধা নেই। পাটাকে এইভাবে ধুয়ে নেবে। তো ধুয়ে তারপর তোমরা কি করবে সেটাও বলে দিচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু সপ্তাহে একদিন করবে। আর আমার পাটা কিন্তু আগে খুব খারাপ অবস্থা ছিল, কালো ছিল, ট্যান পড়েছিল, অনেক ধরনের কালো ছোপ ছোপ ছিল, তারপর গোড়ালি ফাটা ছিল। এখন আমি সব কিছু রিমুভ করে পাটাকে অনেকটা সুন্দর করতে পেরেছি। তো এই কাজটা শুধু সপ্তাহে একদিন করে করে নেবে। 15 মিনিট হাতে যদি সময় থাকে তাহলে কিচ্ছু লাগবে না। দেখো গোড়ালিটা অনেক পরিষ্কার হয়েছে, একদম পরিষ্কার হয়ে গেছে কিন্তু, দেখতেই পাচ্ছ, আমি দেখিয়ে দিচ্ছি। আর অনেকটা সফট হয়েছে, এই জিনিসটা দিলে অনেকটা সফট হবে স্কিনটা। তো এখন যেটা করতে হবে, একটু তোমাদের কাছে যেটা আছে, তোমাদের কাছে যদি ময়শ্চারাইজার থাকে সেটা লাগাবে, আর যদি ভ্যাজলিন থাকে ভ্যাজলিন লাগাবে। এখন যেহেতু গরমের দিন ভ্যাজলিন লাগাতে ভালো লাগে না, তাহলে তোমরা যে বডি লোশনগুলো হয় সেগুলো লাগিয়ে নেবে। তো আমি ভ্যাজলিনটা লাগিয়ে দিচ্ছি, কেননা ভ্যাজলিনটা লাগালে কি স্কিনটা খুব সফট হয়, আর আমরা যে জায়গাগুলো পরিষ্কার করেছি সেই জায়গাগুলো একটু হিলিং হয়। গরমের দিনে যদি অসুবিধা হয় ভ্যাজলিন লাগাতে তাহলে হালকা করে লাগাবে, আর যদি গরম লাগে তাহলে যে কোনো বডি লোশন তোমরা লাগাতে পারো, যেটা তোমরা ইউজ করো। লাগানোর পর তোমরা পাটাকে দেখে জাস্ট অবাক হয়ে যাবে, তোমাদের পাটা একদম ফাটা থাকবে না, পাটা পরিষ্কার হবে, ফর্সা হবে। মানে প্যাডিকিওর করলে যে ঠিক যেমন হয় ঠিক তেমনি হবে। তোমরা করে দেখতে পারো। আমি এইভাবে কিন্তু আমার পাটাকে অনেকটা সুন্দর করেছি আগের থেকে, তো তোমরাও করে দেখতে পারো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও ভিডিওতে, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।